উঠছে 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 উঠছে। অনেক মাছ আছে, আল্লাহ মাশাআল্লাহ, অনেক মাছ আছে, অনেক। এই যে মাছ কই রয়েছে, দেখছেন?
রেখে দাও।
হ্যাঁ মাছ খাইছে। সন্ধ্যার সময় মাছ মারি আনছে না মা? হ্যাঁ তুমি যাও, কারো এনে যাও,
বোঝো ঠেলা।
যাইব না ভাই আছে।
আমার এই থাকলে তো রাইতে সমস্যা কি?
কি জানি
কোন দিক?
এই দুদিন এরকম কথা।
হালকা ধইয়া তো এরকম কাজের ছেলে কাজে লাগে পড়ছে বাড়িতে আইসে।
অনেক বছর পরে, অনেক বছর পরে জাল নিছি, দেখা যাক কি হয়। থাকেন, মাছ আছে, মাছ আছে, আসো।
আসেন, আমরা আইছি বাড়িতে, আমার নানি শাশুড়ি মারা গেছে, আর আজকে আসলাম বাড়িতে। সে মাছ ধরবে, দেখি কি মাছ ধরে। এই যে আমার হাতে একটা জাল,
আচ্ছা, মানুষ মারা গেল তো নিজেদের তো খাইতে হবে নাকি? সমস্যা নাই, সমস্যা নাই।
এই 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 মাছ
খাড়া খাড়া ঢোকেও না ভাবি, এসে সাইড দেন।
কই, কেউ দাও দেখি, কেউ দাও।
খাদু
না না সব উড়ে।
আমার এইটা কোমরটা এনে ব্যথা, পুরাই ফাঁকা গের।
বার যে অনেক, এখন তো শরীরে শক্তি নাই, নাহলে আমিও পারি।
দেখা যাক,
দেখা যাক কি ধরতে পারো, দেখা যাক।
কিছু তো পানিতে ধরতে পারো।
আল্লাহ, দেখি দেখি কি উঠে। বিসমিল্লাহ কয়ে দাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ। হয় নাই, পরে নাই ভালো করে, পরে নাই ভালো করে।
নাই, অভ্যাস নাই, অনেক বছর পরে জাল মারলাম, অনেক বছর পর।
হ্যাঁ দেখি কি উঠে, একটু রাখো।
বিসমিল্লাহ।
টান দাও জোরে। উঠছে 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 উঠছে। অনেক মাছ আছে, আল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ আছে, অনেক। কলেন দেন, একটু কলেন দেন, যাই বাইরে না, কলেন দেন।
বাইরে যাবো মাছ।
হ এই হয়েছে, অনেক মাছ উঠছে, অনেক।
এই যে হাতে তো খুইলা পরে মাছ ছাড়া লাগতেছে। এক সেকেন্ড।
কি কি মাছ উঠছে? পাঙ্গাস, বোয়াল মাছ, বোয়াল। রে আসলে এসে পাঙ্গাস
এই যে
বড় হয় না, এটি এরকমই, এটির মধ্যে কোনো ময়লা নাই, দেশি একবারে।
বোয়াল মাছ, এটা হচ্ছে দেশি, কোনো খাবার ছাড়া, ন্যাচারাল।
এগুলা খাইতে অনেক মজা লাগে, ন্যাচারাল।
হাতে কাটা দেবে,
এই যে মাছ কই রয়েছে দেখছেন?
রেখে দাও,
হ্যাঁ, আর কেউ দেওয়ার টাইম নেই। এই যে সব হয়েছে যায় খালি পাঙ্গাস উঠে, সব পাঙ্গাস। ওরে বাপু, সারানো যায় না গো।
আমি সারা দিই, সরো।
হ্যাঁ পারবো না। এই মাছ দেখাই, এই যে মাছ
ওকে।
ওকে। এই যে সন্ধ্যার সময় দুই ভাই আইসে মাছ মারতে, কতগুলা পাঙ্গাস মাছ মারছে দেখেন,
এই যে মাছ কষ্টের ফল।
কত কষ্টের ফল পাঙ্গাস মাছ।
এই মাছগুলো যদি বড় হইতো তাহলে কি এত বড় পাতলি নেওয়া যেত?
হ্যাঁ,
মাছগুলো যদি বড় হইলে এত বড় পাতলি নেওয়া যেত?
এই যে গের, এতক্ষণ ওইখানেই ছিলাম, আর এখন এই যে জঙ্গলটা দিয়ে বাড়িতে চলে যাবো। আর এই ভিডিওটা যখন দেখবে তখন আমার শ্বশুর বাড়ির মানুষ বলবে এই যে আইসেই সাইরে দিছে, আইসেই সাইরে দিছে।
জুতো আমার কাছে, জুতো আমার ভাই।
এই যে আমাদের মাছ, সিয়াত, তুমি কোথায় আসছো?
দাদার বাড়ি।
হ্যাঁ,
দাদার বাড়ি।
এটা কার ঘর?
আমার দাদার।
তোমার না?
আমার তো।
হ্যাঁ, এ পেঁপেডি কার?
আমার দাদার।
ওই ডালিমডি কার? ডালিমডি দেখাই।
আমি না মামু।
ওই ডালিমডি কার?
আমার দাদা এত কিছু পেয়েছি।
এই যে আমাদের বাড়িটা দেখছেন।
ওই ধরবে।
কই যাও? আসো আসো আসো, কাটো কাটো।
খাচ্ছে যান।
বড় কামলা, এই যে মাছ কাটে, সন্ধ্যার সময় মাছ মারি আনছে না আম্মু? হ্যাঁ, তুমি যাও কাটো, এনে যাও।
বোঝো ঠেলা।
যাইব না দিছে।
আমার এই থাকলে তো রাইতে সমস্যা কি?
কি জানি,
কোন দিক?
এই দুদিন এরকম।
হালকা ধইয়া তো এরকম।